আমরা এসে পৌঁছেছি গড়গড়িয়া সুভাষ হাই স্কুলে। এই স্কুলেই শিক্ষকতা করতেন ফাল্গুনী সিনহাবাবু, যিনি তালডাংরা বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছেন। উনি আজকে এসে পৌঁছেছেন এই স্কুলে। আমরাও এসে পৌঁছেছি ফাল্গুনী সিনহাবাবুর মুখোমুখি হব বলে। 2.5 গুণ বেশি তালডাংরা বিধানসভায় ভোটে জয়, এই ক্যারিশমা ব্যক্তি ফাল্গুনী সিনহাবাবুর নাকি তৃণমূলের?
না, অবশ্যই তৃণমূলের। ব্যক্তি ফাল্গুনী বাবুর কেন হতে যাবে? ব্যক্তি ফাল্গুনী বাবু এমন কিছু মহান নয়, সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যারিশমা। হ্যাঁ, আমরা কাজ করার চেষ্টা করেছি, মানুষের হয়তো পছন্দ হয়েছে, তাই বিপুল মার্জিন।
এতটা মার্জিন বেড়ে গেল?
না, এটা প্রত্যাশিত ছিল। যেদিন প্রথম নাম ঘোষণা হয় সেদিন আমি বলেছিলাম যে আমরা জিতে আছি, আমরা মার্জিন বাড়ানোর লক্ষ্যে মানুষের কাছে যাচ্ছি, যে তাদের কি উন্নয়ন আমরা করতে পেরেছি। বিরোধীরা তো বিভিন্নভাবে ভুল বোঝানোর চেষ্টা করে। আমাদের কাজ, দলের যারা কর্মী, যারা নেতৃত্ব আছে, তাদের কাজই হচ্ছে সেই ভুলটাকে ভাঙিয়ে দেওয়া।
বিধায়ক হিসেবে তালডাংরা বিধানসভায় যদিও খুব কম সময়, তবুও প্রথম লক্ষ্য কি কি কাজ করার ইচ্ছে আছে?
প্রথম যে কাজটা করার ইচ্ছে আছে সেটা হচ্ছে যে ওই ব্রজরাজপুর অঞ্চলে একটা রাস্তা একটু খারাপ হয়ে আছে, ওই রাস্তাটাকে রিপেয়ারিং করতে হবে, মুদুনা থেকে ডাঙ্গারামপুর। আমি প্রথম কথা দিয়ে এসেছি যে আমার প্রথম কাজ হবে এটাই, যেখান থেকে হোক, সে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল হোক কিংবা অন্য কোনো দপ্তরের সহযোগিতা নিয়েই হোক, ওখানকার ওই রাস্তাটা আগে রিপেয়ার করতে হবে।
এই স্কুল যদিও আপনার বিধানসভা এলাকার মধ্যে নয়, তো দীর্ঘদিনের সম্পর্ক স্কুলের সাথে, এবার আবেগ ভালোবাসা সবকিছু স্কুলের সাথে জড়িয়ে আছে, তবুও যদি সুযোগ পান স্কুলের জন্য কি করতে চান?
খেলার মাঠটা ডেভেলপ করা দরকার আছে। আমরা অনেক কাজ করেছি। আমি যখন প্রথম এই স্কুলে জয়েন করি 2005 সালে, তখন আমাদের ক্লাসরুমের অভাব ছিল, আমরা প্যান্ডেল খাটিয়ে ক্লাস করতাম। তারপরে অনেক 2011 সালে দিদি ক্ষমতায় আসার পর অনেক রুম টুম পেয়েছি, এডিশনাল ক্লাসরুমগুলো ডেভেলপ হয়েছে, ল্যাবরেটরিগুলো ডেভেলপ হয়েছে, অফিস ডেভেলপ হয়েছে। কিন্তু খেলার মাঠটা একবার মাঝখানে মাটি টাটি দিয়ে একটু ডেভেলপ করার চেষ্টা করা হয়েছিল। আমার ইচ্ছা আছে ওইটা শুধু স্কুলের নয়, এই এলাকার মানুষের ওই মাঠটার খুব প্রয়োজন। ওটাকে যদি ডেভেলপ করা যায়, ওখানে টয়লেট বসানো, গ্যালারিটা তৈরি করে দেওয়া, পানীয় জলের ব্যবস্থা করা, এটা করতে হবে।
2011 সাল থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, তালডাংরা বিধানসভা বরাবরই তখন থেকে তৃণমূল কংগ্রেসেরই অধীনে, বিধায়ক হিসেবে তৃণমূল কংগ্রেসেরই ছিলেন। সেই শিলাবতী নদীর ব্রিজ সিমলাপালে সেই অবস্থায় রয়েছে। ভোটের আগে প্রতিশ্রুতি আসে, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ হয় না। তো আপনি বিধায়ক হিসেবে কি করতে চান?
ইতিমধ্যে ওটা স্যাংশন হয়ে আছে, 32 কোটি টাকা দিয়েছেন, কাজ শুরু হবে খুব সম্ভবত জানুয়ারি মাস থেকে। নতুন করে বিধায়ক হিসাবে আমাকে আর ওটা করার প্রয়োজন লাগবে না, তবে নিশ্চয়ই চেষ্টা করবো যাতে ভালো মানে যোগাযোগের এলাকাবাসীর সুবিধা হয়, সেইভাবে যাতে ইঞ্জিনিয়াররা তৈরি করেন সেদিকে নজর থাকবে।
আপনার জনতা জনার্দন যারা আপনাকে জিতিয়েছেন তাদের প্রতি কি বার্তা?
বার্তা কিছুই নয়, শুধু বলবো আপনারা যে ভরসা তৃণমূল কংগ্রেসের উপর দেখিয়েছেন, আমার উপর দেখিয়েছেন, বিশ্বাস রাখুন এবং ভরসা রাখুন যে আমরা চেষ্টা করব এলাকার ডেভেলপমেন্টের মাধ্যমে আপনাদের সেই ভরসার জায়গাটাকে ঠিক রাখার।
ক্যামেরায় সঞ্জয় খড়কের সাথে আমি প্রকাশ পাত্র, গ্রাম বাংলা।